হঠাৎ দেশে অপরাধ বেড়ে গেছে, এ নিয়ে চিন্তিত সবাই। কারো ধারণা ইউসুফ ফিরে এসেছে, সে ডন, আজব এক ক্যারেক্টার, মানুষ মেরে দুধ দিয়ে গোসল করে।
বলেন কি?
এবার শুধু শুনবেন না, দেখবেনও। সম্প্রতি প্রকাশ পেয়েছে ইনসাফ ওয়ার্নিং, সেখানে এভাবেই পরিচয় করিয়ে দেওয়া হয়েছে শরিফুল রাজের ক্যারেক্টারকে। এবার বলবো কেমন লেগেছে ইনসাফ ওয়ার্নিং, তার আগে অল্প করে গল্পটা বলে নেই। শুরুতেই খুন, এরপর বিস্ফোরণ, তার মধ্য দিয়ে হেঁটে আসতে দেখা যায় শরিফুল রাজকে। এসেই কোপাকুপি শুরু করেন। এরপর শরিফুল রাজ দুধ দিয়ে গোসল করেন। এরপর থেকে এক টানা কোপাকুপি গোলাগুলি চলতেই থাকে চলতেই থাকে। দেখে মনে হয়েছিল মারামারি ছাড়া কি কোনো কাজ নেই তার। মাঝে কয়েকবার ফারিনকে দেখা যায়, সবশেষে মোশাররফ করিম, তাকেও ইয়া বড় এক মেশিন নিয়ে অমানুষ মারতে দেখা যায়। এভাবেই মারামারি, কোপাকুপি আর গোলাগুলির মধ্য দিয়ে শেষ হয় তিরাশি সেকেন্ডের ইনসাফ ওয়ার্নিং। ওয়ার্নিংয়ের শুরুতেই শরিফুল রাজের ক্যারেক্টারকে পরিচয় করিয়ে দেওয়া হয়। একটি ক্যারেক্টারের জন্য এরকম পরিচয় পর্ব ওই ক্যারেক্টারের প্রতি দর্শকের আগ্রহ তৈরি করে, আর পর্দায় যদি তা ঠিকঠাক তুলে ধরা যায় তাহলে তো জমে ক্ষীর। এখানেও তাই হয়েছে। ভয়েস ওভারের সঙ্গে শরিফুল রাজের ক্যারেক্টারটি পর্দায় খাপে খাপ মিলে গেছে। শরিফুল রাজ একজন দুর্দান্ত অভিনেতা। ইনসাফ ওয়ার্নিংয়ে ফের প্রমাণ দিলেন। বিড়ি ফুঁকতে ফুঁকতে কোপাকুপি, প্রতিপক্ষকে লাথিতে ফেলে দিয়ে বড় বড় চাউনি দিয়ে দাঁত দিয়ে কাটারি কামড়ে ধরা, কিংবা সবাই মিলে তাকে যে জাপটে ধরেছিল সেখানে ছোটার চেষ্টা করে শরিফুল রাজের বডি ল্যাঙ্গুয়েজ এবং জিভ দিয়ে ঠোঁট থেকে রক্ত চেটে নেয়া, প্রত্যেক জায়গায় শরিফুল রাজ একের ছিলেন। বিষয়গুলো তার সঙ্গে গেছে। পরাণ, দেয়ালের দেশ, কাজল রেখা, ইনসাফ ওয়ার্নিং দেখার পর শরিফুল রাজকে নিয়ে বলতেই হয়, অভিনয়ের ক্ষেত্রে তিনি পানির মতো, যখন যে পাত্রে রাখা হয় ঠিক ওই পাত্রের আকার ধারণ করেন। ইনসাফের মাধ্যমে প্রথমবার কমার্শিয়াল সিনেমায় খাতা খুললেন তাসনিয়া ফারিন। ট্রেলারে মোট চারবার দেখা গেছে তাকে। প্রথমবার তো এসে দাঁড়াতেও পারেন না, অমনি তাজা রক্ত ছিটকে এসে মুখে লাগে, মেয়েটা একেবারে ভেবাচাকা খেয়ে যায়। এরপর তাকে দেখা যায় পুলিশের পোশাকে, এরপর অ্যাকশন মোডে, সব শেষে শরিফুল রাজের সঙ্গে রোমান্স করতে। তবে সবচেয়ে ভালো লেগেছে পুলিশের পোশাকে, এক্সপ্রেশনটা পারফেক্ট ছিল। চোখে মুখে রক্ত ছিটকে আসায় ভরকে যাওয়াটাও ঠিকঠাক তুলে ধরেছেন। অ্যাকশন নিয়ে এখনই কিছু বলতে চাচ্ছি না, সিনেমাটি দেখে তারপরে বলতে হবে। তো সব মিলিয়ে বলা যায় ওয়ার্নিংয়েই ভালো কিছুর ওয়ার্নিং দিলেন তাসনিয়া ফারিন। তবে সব শেষে মোশাররফ করিম যেন ছোট গল্পের মতোই রেশ রেখে দিলেন। বাণিজ্যিক লুকে তাকে দারুণ লেগেছে, মনে হয়েছে আরেকটু দেখি। এবং আমি অমানুষ মারি মানুষ না, এই সংলাপে ওঠানামার জায়গাটা বেশ ভালো লেগেছে। তবে ট্রেলারে ডায়লগ কম, কিন্তু যে কয়েকটা আছে সেগুলোর দম অনেক বেশি। এর মধ্যে দুইটা তো রীতিমতো ভাইরাল। সেগুলোর একটি হচ্ছে, বাংলাদেশে জন্মেছে, বাংলাদেশের ভালো করার চেষ্টা করেছে, কিন্তু অপমানিত হয়নি, এরকম একটা মানুষ দেখাতে পারেন? এই ডায়লগটি আমাদের সঙ্গে খুব গেছে, কেননা এই দেশের জন্য ভালো করেছে কিন্তু অপমানিত হয়নি, এরকম লোক খুঁজে বের করা খুব টাফ। এই ডায়লগে শরিফুল রাজের এক্সপ্রেশনও দারুণ ছিল।
আরেকটি ডায়লগ হচ্ছে, এই দেশে শিল্পীর কদর নেই। এটি আমার কাছে ডায়লগ না, এটিকে আর্তনাদ মনে হয়েছে। আমাদের আশেপাশে যারা শিল্পী আছেন তাদের অধিকাংশের বুকের ভেতরেই এই আর্তনাদটি চাপা দেয়া আছে। আশেপাশে চোখ রাখলেই দেখা যায় প্রতিনিয়ত আমাদের দেশের শিল্পীরা অপমানিত, হেনস্থা, অসম্মানের শিকার হচ্ছেন। কালার গ্রেডিং নিয়েও একটু যত্নশীল হওয়া উচিত ছিল। তবে এই বিষয়গুলো এড়িয়ে গেলে এটা নিঃসন্দেহে বলা যায় ইনসাফ ওয়ার্নিং ভালো কিছুর ওয়ার্নিং দিল।